অংশীজনদের সাথে বসে তাদের পরামর্শ নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। সংবাদ মাধ্যমের সংস্কার নিয়ে আয়োজিত আলোচনায় জুলাই বিপ্লবে সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব অন্তর্বর্তী সরকারের আমলেই সাংবাদিকতাকে প্রাতিষ্ঠানিকীকরণের উপরে জোর দেন। উপস্থিত সাংবাদিকরা মুক্ত সাংবাদিকতা চর্চায় সংবাদ মাধ্যমের জন্য অভিন্ন নীতিমালা তৈরির আহ্বান জানান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিগত সরকারের পুরো শাসনামলে সাংবাদিক আর সাংবাদিকতার মান কিংবা চর্চা কেমন ছিল? দেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকবদল জুলাই আগস্ট বিপ্লবের সেই উত্তাল দিনগুলোতে গণমাধ্যমের ভূমিকা কি ছিল? সংবাদ মাধ্যম কি সত্য আর সঠিক সংবাদ প্রকাশ করেছিল? এমন প্রশ্ন ছিল জনমনেও। সেই প্রশ্নের উত্তরই যেন দিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা।
যে ইলেকট্রনিক মিডিয়ায় আসলে আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করা হয়নি, আর কি তথ্য প্রচার করা হয়েছে ওইটাও দেশের মানুষ দেখেছে। এখন এই এই যে এই এই ঘটনার আসলে জবাবদিহিটা করবে কে, দায়িত্বটা নিবে কে? কাউকে না কাউকে আসলে দায়িত্বটা নিতে হবে। এবং
জাতীয় প্রেস ক্লাবে সংবাদ মাধ্যমের সংস্কার কেন কিভাবে শীর্ষক এক মুক্ত আলোচনায় তথ্য উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লব সাংবাদিকদের জন্য বড় কেস স্টাডি।
আমরা তো সেই নীতিগত সংস্কারের কথা বলতেছি, কিন্তু একই সাথে সাংবাদিকদের ভিতর থেকেও সেই রেজিস্ট্যান্সটা আসলে প্রয়োজন। বিভিন্ন পক্ষের সাথে ওই বসাটা এখনও কমপ্লিট হয়নি, তো সকল পক্ষের সাথে বসে তাদের একটা পরামর্শ নিয়ে আমরা এই সংস্কার কমিশনটা আসলে ঘোষণা করতে চাচ্ছি।
মুক্ত আলোচনায় সাংবাদিকতায় পেশাদারিত্বের ঘাটতি, মালিকপক্ষের স্বার্থ, তরুণদের অনাগ্রহ, বেতন ও ওয়েজ বোর্ড, সাংবাদিকদের রাজনীতি সংশ্লিষ্টতা সহ নানান প্রাসঙ্গিক বিষয় ও সুপারিশ উঠে আসে।
সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের পেশাগুলোকে বের করে আনা জরুরি।
আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অনেক ক্ষেত্রে সাংবাদিকতা কপি পেস্ট ইন্ডাস্ট্রিতেও পরিণত হয়েছে।
আমরা চাই যে যেই কতদিন এই গভর্নমেন্ট আছে আপনারা মিডিয়া ফ্রিডমটাকে ইনস্টিটিউশনালাইজ করেন, যাতে আর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে যেই সমস্যাটা আমরা আগে ফেস করেছি সেই সমস্যাটা যাতে আমরা ফেস না করি। কেননা আমরা আমরা আশা করি যে নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্ট যিনি আসবেন তারা হয়তো আরও ভালো করবেন, কিন্তু আমরা যে যে ভয়ের যে সময়টা আমরা কাটিয়েছি সেইটা যেন আবার যে রিপিট করবে না, এটার তো কোনো গ্যারান্টি নাই।
জান ও জবানের গুমের আলোচনা আমরা করি, আমরা অনেকেই এর অংশীদার ছিলাম যখন জান গুম করা হয়েছে, শিকারী সাংবাদিকতা করে এই সমস্ত মানুষকে ক্রিমিনাল করা বানানো হয়েছে যারা নাকি ছিল রাজনৈতিক কর্মী।
আলোচকরা বলেন, গণমাধ্যমের মালিকপক্ষকে সাংবাদিকতার নীতিতে একাত্ম করতে হবে।
সাংবাদিকতার সংস্কার বা সংবাদ মাধ্যমের।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.